যারা বলে যে স্বামীর ভাগ কাউরে দিব না, আপনি যা খোঁজ নিয়ে দেখেন তাদের ঘরে তাদের স্বামীরা গোলামের মতো রয়েছে, কিন্তু আমি আমার ঘরে আমি মনে হয় আমি রাজার মতো থাকি। আমার আর বিয়ে করার ইচ্ছা নাই, আমার তো দ্বিতীয় বিয়ে করারও ইচ্ছা কখনো ছিল না।
আমার হাজবেন্ড একটা বিয়ে করছে দেখে কিন্তু আমার হাজবেন্ড অনেক কথা শোনাইতেছে। আজকে যদি আমার হাজবেন্ড 10টা পরকিয়া করতো, ওইটা লেগে মানুষের কোনো সমস্যা হইতো না, কোনো মাথা ব্যথাই নেই।
ওই যে দুইজনকে সমান সমান দেখা লাগবে, ওরে আমি যা দেই ওরও তা দেই, এটাই হচ্ছে তার প্রমাণ। এই জন্য একই ড্রেস পরানো, খাবার দাবার পোশাক আশাক আমি চাই সবাই সমান সমান পাক।
আমার হাজবেন্ড একটা বিয়ে করে যদি সুখী থাকে তাহলে তার একটা বিয়ে দেই, কিন্তু 10টা পরকিয়ার থেকে তো সে বাঁচতে পারবো। সে যদি রাজি হয় যে না সে আরেকটা বিয়ে করবে, সে যদি আমারে বলে, অবশ্যই রাজি হব। যেহেতু আমার বড় সতীন রাজি হয়েছে, সেক্ষেত্রে আমিও রাজি হব।
আচ্ছা, আমরা একটু পূর্বে যদি একটু জানতে চাই, আপনার হাজবেন্ড যে আগেরটা ছিল সে কেমন ছিল একটু জানতে চাই।
সে কেমন ছিল, মানুষ তো সব এক হয় না, তো সে একটু খ্যাটখ্যাটে না মেজাজের ছিল, মানে অল্পতেই খুব রাগ করতো, আর মানে মুখের চাইতে হাতটা বেশি চলতো।
তা আপনার হাজবেন্ড এখন যে বর্তমানে, সে কি কখনো বলেছে যে তুই তো ম্যারিড? আমরা দেখি সব সময় এই ঘরের মধ্যে এটা হয়, কিছু বাজলে এই তুই তো ডিভোর্সি মেয়ে, তোকে আমি ডিভোর্স, এই ধরনের কখনো কোনো কিছু হয়েছে না?
হুম হুম হুম। না না, কারণ সে তো সব যাই না শুনে আনছে। সে আমার বলছে যদি তোমার 10টা বিয়েও হইতো, তুমি যদি আরো 10 বছর পরও আমার কাছে আসতো আমি তোমার নিতাম।
মানে আপনার কাছে কোনো সময় সে এই ধরনের বলেও না?
না না না, এই ধরনের কথা কখনোই বলে নাই।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি রাতের বেলায় আর বউ ওয়াইফের এই দ্বন্দ্বটাই বেশি হয়।
হুম হুম।
রাতে কখনো আপনাদের মধ্যে কি গল্প হয় একটু জানতে চাই, যে বেশি কি?
না, আমাদের মধ্যে গল্প বলতে যেহেতু আমরা ছোট থেকে বড় হয়েছি, ছোটবেলার গল্পগুলাই বেশিরভাগ করা হয়। যে ছোট ছিলা, মানে আমি একটু চঞ্চল টাইপের ছিলাম, এগুলাই সবসময় করবো যে ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়ে, স্কুলে যাওয়ার কথাগুলা, মানে ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয় ম্যাক্সিমাম সময়। আমাদের ভালোবাসা তো আর এরকম ছিল না যে কোথাও ঘুরতে গেছি এটা ওইটা, ওরকম কোনো কিছু না, কোনোদিন আমার হাতটা ছুঁয়েও দেখি নাই।
তার মানে কি আপনি হচ্ছে ভালোবাসার পুতুল।
<laughs> এরকমটাই হইতে পারে।
আপনার সতীনকেও কি ভালোবেসে বিয়ে করেছে?
হ্যাঁ।
দুইজনকেই ভালোবেসে?
হুম।
না দুইজন কি ক্লাসমেট?
না, আমরা দুজন ক্লাসমেট, তবে তা না। গল্প আর কি, ছোটবেলার কথাগুলো ম্যাক্সিমাম সময় বলা হয় যে ছোটবেলায় মানে অনেক চঞ্চল ছিলাম, এগুলাই বলে। তারপর ওর সাথে অনেক খুনসুটি আছে ছোটবেলার, এগুলা বলবো, মানে আমাদের ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয়।
যে কখনো কি কোনো বউ বলেছে যে দেখো আমি তোমার সব কিছু আবদার মেনে নিয়েছি, কিন্তু আমাকে একটু বেশি ভালোবাসতে হবে, এমনকি আবদার কখনো কেউ করেছে?
না না না, এরকম আবদার বলে নাই, বলছে যে ঠিক আছে তুমি যদি দুইটা করছো দুইটাকে সমানভাবে দেখলে আমরা খুশি।
আমরা জানি সবসময় ছোট বউকে বেশি মানুষ ভালোবাসে, সে যত যাবে। আপনার ভিতরে কি কখনো এইরকম অনুভব হয় নাই?
আমি যেটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা মানে একদম মন থেকে বলতেছি, আমি আমার বড় ওয়াইফকে সবচেয়ে বেশি ভালোবাসি। আর এটা ভালোবাসার একটা রিজনও আছে, কারণ ওর জন্য আমি ওরে পাইছি, ঠিক আছে? ও যদি আমার সংসারে না আসতো তাহলে আমি এরও পাইতাম না। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে আমার বিবেকে বলে যে ওরে আমার সবচেয়ে বেশি দেখা উচিত। মানে ভালোবাসার দিক দিয়ে ও 1% আগে, কিন্তু দেখার দিক দিয়ে আমি সমানভাবেই দেখি। কাপড় চোপড় খাওয়া দাওয়া এগুলো আমি সমান সমান রাখার ট্রাই করি।
না, আমরা অনেক সময় দেখি সংসারের মধ্যে ছোট বউগুলো একটু পাজি হয়,
না, ও একটু পাজি আছে এটা ঠিক, কিন্তু এরকমটা করে না, অন্য অন্য মেয়েদের মতো না, বলে ঠিক আছে স্বাভাবিক সব।
তাহলে মিলে গেছে কি, মানে পাজি আছে এটা মানে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটাও বলে যে আমাকে একটু বেশি ভালোবাসতে হবে।
না না এটা কেউ বলে না এই পর্যন্ত, এখন পর্যন্ত কেউ।
এই ছোট না, কেউ বলে না, বড় বউ কোনো সময় বলে না, বড়দের মনটা একটু মহৎ থাকে, ছোট বউগুলো এগুলো বলে না।
হ্যাঁ, তবে ও বলে না, ওর মুখ থেকে এখনো পর্যন্ত এই কথা শুনি নাই আমি।
ফিউচারে বলা সম্ভব না, যেহেতু বলছেন পাজি আছে বলা।
যদি বলেও তা আমি তো স্বামী হিসাবে একটা আমার দায়িত্ব আছে, আর ও একটা কথা বললেই আর ও একটা কথা বললেই আমি তো হুটহাট করে ওই কথাটা মানবো না। সবকিছু একটা রুলস আছে, যেহেতু এখন দুই বউ, আমার দুইজনকে মেনটেন করা লাগবে। আমি তো এক বউরে কষ্ট দেওয়া আরেক বউর মন রক্ষা করতে যাব না। এটা আমরা নিয়ে বসবো একত্রে, বসে তিনজনে মিলে ডিসিশন নেব যে এইভাবে করলে কীরকম হয়। ডিসিশনের মাধ্যমে আমরা এই জিনিসটা ঠিকঠাক করে নেব।
আপু, প্রতিবেশীরা কি বলে একটু জানতে চাই।
প্রতিবেশীরা বলে যে তোমরা এত সুন্দরভাবে কিভাবে থাকো, তুমি এরকম কেন, তুমি তো আমাদের মতো হতে পারতে। আমি বলছি না, আমি মানুষটা আপনাদের মতো হওয়া লাগবে কি এর জন্য, আমি সবার থেকে আলাদা হবো, আমি নবী রাসূলের তরিকায় চলবো, যেরকম মা ফাতেমা, তারপরে মা খাদিজা, তারপরে মা আয়েশা, এরা চলছে, সেম ভাবে আমার চলা লাগবে। কারণ তারা হলো আমাদের মডেল, তাদের মতো আমাদের চলতে হবে। আমি তো তোমাদের দেখে শিখবো না, আমি ওদেরকে দেখে শিখবো।
আচ্ছা, প্রতিবেশীর মধ্যে অনেক ভাবিরা থাকে কূটনি, কূটনি টাইপের, এরকম কোনো ভাবি আছে কখনো পিন দিছে, এই তুই কেন এই কাজ করলি, তুই কেন, এরকম কেউ দিয়েছে নাকি?
অনেক কিছু দেয়, ওগুলো গায়ে বাজায় না, বুঝছেন, ওগুলো কানেই দেয় না।
কি বলে একটু জানতে চাই, ভাবিরা কি বলে?
যে কি বলে যে তুমি ওকে বলে যে তুমি এগুলো কাম করো কেন, ওই শুয়ে রইছে। আমাকে বলে যে তুমি এত সকালে ওঠো কেন, ওই তো উঠতে পারে, মানে এগুলো টুকিটাকি। আমি কই, আমি ওই শুয়ে থাকবি না, ওই ছোট মানুষ, ওই তো শুবে, আমি বড়, আমার দায়িত্ব আছে না, আমার তো দায়িত্ব। ওই শুয়ে রয়েছে তো আপনার কি, আমার সমস্যা নাই, আপনার সমস্যা কি? যে না আমার সমস্যা হওয়ার কথা, আমার কোনো সমস্যা নেই, আপনি এগুলো আজে বাজে কথা বলেন কেন? আপনি নেক্সট টাইম এসব কথা বলবেন না আমাকে।
সে
আচ্ছা, প্রথম যখন আমার প্রপোজ করছে, ও নিজে বলে নাই, আমার একটা ভাই আছে ফুফাতো ভাই, ও আমার অনেক পছন্দ করতো, এটা আমি বুঝতে পারতাম যে ও আমার অনেকটা পছন্দ করে। কিন্তু তারপর আমি একটু চঞ্চল টাইপের, তো একটু শয়তান টাইপের ছিলাম, আমি ওরা দেখা মানে না দেখার বান্দইরা চলতাম, মানে আমি বুঝতে পারতাম ও আমার পছন্দ করে, কিন্তু তারপরে একটু ব্যবসা নিয়ে চলতাম।
তারপর আমার ভাইয়ের কাছে একদিন বলে, আমার ভাই আর কি ওরা জিজ্ঞাসা করে, আচ্ছা নয়ন তুই কি কারোর পছন্দ করস? পরে ও আমার বাইরে বলে আচ্ছা আমি তোরে কইতে পারি কিন্তু কারোরে কবি না। পরে বলে আচ্ছা। পরে বলে যে আমি পূর্ণিমারে অনেক পছন্দ করি। আমার ওই ভাই এসে আমারে বলে যে কিরে নয়ন তোরে পছন্দ করে, তুই নয়নের পছন্দ করে, মানে একটু ইয়া করে কথা বলে। আমি খুব চেতা যাই, মানে অনেক রাগ উঠে যে ও আমার ভালোবাসা আমারে না বলে আমার বাইরে কি লেগে কইলো। তারপর ওর বাসায় যাই, যাই তো ওর লগে মানে শার্টের কলারে ধরছি, ধরে ওর সাথে তো পুরো ফাইটিং, মানে কিছুটা ফাইটিং এর মতোই। আমি খুব রাগী ছিলাম তো। তারপর ও কইতাছি যে তুই যে আমার ভালোবাসিস, তুই কি আমার জিজ্ঞাসিস একবারও তুই যে আমার ভালোবাসিস, তোর এত বড় সাহস কেনা দিছে, মানে ওর লগে পুরা রাগারাগি। পরে এটা করার পর কিছুদিন পর ও আমার সাথে আর কথা বলে না, যে কথা বলে না আমার কাছে খুব খারাপ লাগতেছে, কি রে কথা কয় না, আর আমাদের বাসার সামনে বেশ একটা আসতেছে না, স্কুলে গেলেও কথা কয় না। তারপর আমার ক্লাসে যে বান্ধবীরা ছিল সবাই জানতো যে ও আমার অনেক পছন্দ করে, তো সবাই আমার কইতাছে যে নয়ন তো অনেক পছন্দ করে, আর তুই কি লেগে ওর লগে এরকমটা করছিস, তুই ওর ভালোবাসার কথা কর। তারপরে একদিন মানে নিজে নিজে ভাবলাম যে থাক আমি ওরে প্রপোজ করি। তো স্কুলটা তো তিনতলা ছিল, দোতলার মধ্যে দাঁড়ায় আছিল। এখন আমি যাই স্কুল ছুটি হয়েছে, আমি যাই দেখি দোতলায়ও দাঁড়ায় রয়েছে। আমি যাই কইতাছি নয়ন I love you, কই আমি দৌড় এক দৌড়ে বাসায় গেছি। ও তো পুরা শখ কিরকম আমার ভালোবাসে, অথচ কইয়া দৌড়। ও মানে ও যে আমার নেক্সট টাইম কইবো, ও কিন্তু এখনো বলে না আমার ও ভালোবাসে, মানে ওরকম ভাবে প্রপোজ এখনো করা হয়নি গা।
এই জায়গায় একটু থামবো ভাই, একটু বলে দেন আছে।
এটা বলার কি আছে, ভালোবাসি দেখেই তো সংসার আনছি।
না না, সে এখনো পর্যন্ত শুনতে পারে না, জাস্ট এই জায়গায় থামাইলাম, জাস্ট একটা বাক্য বলে দেন।
I love you,
I love you too.
জোরে বলেন, শুনতে পারেন।
I love you.
I love you too.
আচ্ছা এবার শুরু করেন।
তারপর এভাবে আর কি অনেক বছর যায়, আমরা একসাথেই থাকি ক্লাস 8 পর্যন্ত না। তো ক্লাস 8 পর্যন্ত যাওয়ার পর আমাদের যে সরকারি স্কুলে পড়তাম, তো স্কুলটা শেষ। তো ওর সাথে আমার আর ওরকমভাবে যোগাযোগ হয় না। আমার ফ্যামিলি জানে, যে কোনোভাবে আমার ফ্যামিলি জানে। জানার পর ও যেহেতু আমার ভাইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছিল, আমার ভাই বিষয়টা মানতে পারে নাই যে আমার ভাইয়ের বন্ধু, ও আসলে আমার ভাইয়ের একটা বেস্ট ফ্রেন্ড, মানে ছোট ভাই আর কি, ছোট ভাইয়ের মতো দেখতো। তো আমার ভাই অনেক রাগারাগি করে ওর উপরে, ওরে মায়েরও দেয়, ওরে মারে, তারপরও ও আমার পিছু ছাড়ে না। তো আমার ফ্যামিলি যখন আমারে বুঝায় যে এই এত দূরে কোনোদিনও বিয়া শাদী হইব না, এটা এটা মানে হ্যাঁ হ্যাঁ গো মতো আমারে বুঝায়। বুঝানোর পর আমি ওর কাছ থেকে আস্তে আস্তে দূরে সরার ট্রাই করি যে না সইরা যাম, কিন্তু কোনো প্রকারে ও সরে না। আমি যত দূরে সরতে চাই ও তত মনে করেন কাছে এসে পড়ে, মানে ও আমার অনেক পছন্দ। কিন্তু তারপর কিছুদিন যাওয়ার পর মানে ওরা আমি অনেক অপমান করি, অপমান করার পর পুরা তারপর মানে 13 বছর না, লাস্ট এই যে 13 বছর পর ওর সাথে আমার যোগাযোগ হয়। তখন আমার হাজব্যান্ড, যে আমার প্রথম হাজব্যান্ড ছিল, তার সাথে ডিভোর্সের 3 বছর পর ওর সাথে আমি যোগাযোগ করি।
এই 3 বছর কি করেছেন, বা কোনো প্রেমিক ছিল নাকি, কেউ প্রস্তাব দিয়েছে নাকি, একটু আমরা এই 3 বছরের
হঠাৎ না না না, হ্যাঁ অনেক প্রস্তাব আছে আমার লাইফে, অনেক মানে প্রেমের প্রস্তাব আছে, কিন্তু আমি প্রত্যাখ্যান করছি।
বিয়ের প্রস্তাব,
কারণ আমার হয়েছে কি যে যেহেতু প্রথম হাজব্যান্ডের কাছে সুখে ছিলাম না, তো ওই দিক দিয়ে আমার ছেলেদের প্রতি একেবারে রুচি ছিল না। মানে ছেলে মানুষ দেখলে আমার রাগ উঠতো, যদি কোনো ছেলে কইতো ভালোবাসি, ওর ভালোবাসার কথা শুনলে আমার মেজাজটা গরম হইতো যে ছেলে মানুষ কোনোদিন কোনো মেয়ের ভালোবাসতে পারে না। মানে আমার মধ্যে একটা জেদ কাজ করছে। যখন ও আমার বলছিল যে ডাইরেক্ট প্রস্তাব দিছে, কোনো ভালোবাসা টালোবাসা না, ও ডাইরেক্ট বলছে যে আমি তোমার বিয়ে করতেছি। আমি বলছি না, আমার ভাবনার আছে। 3 বছর পর আমার হঠাৎ করে আমি জানি না কিভাবে কি হইলো, আল্লাহরই হয়তো একটা হুকুম, হঠাৎ করে আমার মনে হইলে মানে ওর কথা মনে পড়তেছিল অনেক, মানে এত পরিমাণ মনে পড়তেছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে, আমি কোনো প্রকারে ঘুমাইতে পারতাছি না, শুধু ওর স্মৃতিগুলো আমার মনে পড়তেছিল।
তারপরে
প্রায় 2 দিন গেছে আমি শুধু ছটফট করতেছি, আমি কোনো খাইতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কোনো কিছুই আমি করতে পারতেছি না। শুধু মনে হচ্ছে যে আমার একটা বার হইলো ওর সাথে আমার কথা কইতে হইব।
কেন কেন
কেন আমি জানি না, হয়তো আল্লাহরই একটা ইয়া। আমার কাছে তখন মনে হয়েছে যে আল্লাহর কাছে আমি শুধু এটাই দোয়া করতেছি, আল্লাহ একটা বার আমার যোগাযোগ করাই দাও, আমার ওর লোকে মানে একটু কথা কইতে হইব, ওর কাছে আমি একটু মাপ চাইতে হইব।
ভিতরে কেমন লাগছে একটু জানতে চাই।
মানে অনেক ছটফট করতেছিল, আর আমার মনে হচ্ছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
মানে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে,
হ্যাঁ, আমি দম বন্ধ হয়ে যাবো, আমি মনে মরেই যাব, বাঁচতে পারতাম না।
এমন কি ছিল
আমি জানি না কেন, আমি এই বিষয়টা ওর সাথে শেয়ার করছি যে আমি জানি না কি লেগে এরকমটা হয়েছে, আমার মনে হইতেছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
মানে যখন বলতেন যে দম বন্ধ হয়ে আসতেছে, তখন উনি কি বলতো, কিভাবে সান্ত্বনা দিত?
ও আমার বলছে যে দেখো এটা আল্লাহরই একটা ইয়া, কারণ আল্লাহই চায় যে তোমার সাথে আমার একটা সম্পর্ক হোক, এই কারণে হঠাৎ করে তোমার মনের মধ্যে আমার লেগে ভালোবাসা দিছে আল্লাহ, আর এত পরিমাণে দিছে যে আমি ওরে ছাড়া কিছুই বুঝতাছি না।
এই কতদিন এই দম বন্ধ, রাতের বেলায় ঘুমাতে পারেন না, এটা কতদিন ছিল?
এটা এরকম মানে ওর সাথে যোগাযোগের করছি 2 দিন পরেই, মানে 2 দিনের মধ্যে আমি পাগল হয়ে গেছি যে আমার ওর লগে কথা কইতে হইব।
এই 2 রাত কি ঘুমাতে পেরেছে?
না, আমি 2টা রাত ঘুমাইতেই পারিনি, অনেক কষ্ট হয়েছিল। তারপর আমার বাইরে দিয়ে যে কোনোভাবে আমার ভাই তারপর নাম্বার দেয় না, ওর নাম্বার ছিল আমার ভাইয়ের কাছে, নাম্বার দেয় না, ফেসবুক আইডিটা দিছে। দেওয়ার পর আমি ওর সাথে যোগাযোগ করি, যখন আমি প্রথম মেসেজটা দেই ও বুঝতে পারে যে এটা আমি, আমি ছাড়া আর কেউ না।
কি লিখছিলেন প্রথমে?
আমি লিখছিলাম যে কেমন আছেন, আমি পূর্ণিমা। তখন ও লেখছে যে ফারুক ভাইয়ের বোন পূর্ণিমা না, আমি চিনছি তোমারে, কেমন আছো? পরে বলতেছে যে আমি তোমার বিষয়ে সব জানি, তোমার হাজবেন্ডের সাথে তোমার সম্পর্ক নাই, আর আমি তোমার বিয়ে করতে চাই যদি তুমি রাজি থাকো। মানে ও কোনো ভালোবাসার প্রপোজ না, ডাইরেক্টলি বিয়ে করতে চাইছে। পরে তারপর আমি বলছি যে না এটা তো সম্ভব না, আমি ভাবনা চিন্তা করে দেখি।
তারপরে বলতে থাকে।
মানে ও যখন বারবার বলতেছিল তখন আমি বলছি যে আচ্ছা আমি ভাবনা চিন্তা করে দেখি। তারপরে এক সপ্তাহ পর ওরে আমি জানাইছি আমার ডিসিশন যে আচ্ছা।
আচ্ছা, এই মুহূর্তে ফ্যামিলি কি ডিসিশন নিছে যখন বিয়ের প্রস্তাবটা আপনাকে দেন?
আমার ফ্যামিলি থেকে তো আমার লেগে ছেলেও দেখছে, কিন্তু
না, আপনি যখন বললেন বাবা মাকে বা ভাই বোনকে যে একজন ম্যারিড ছেলেকে আমি বিয়ে করি, সেই ক্ষেত্রে আপনার কি রিয়াকশন আসছে ফ্যামিলি?
আমার ফ্যামিলি থেকে তো মনে করেন যেহেতু তারা রাজি না, আর আমার ফ্যামিলিতে কেউ এইভাবে যায় নাই যে সতীন দেখা আমার উল্টাপাল্টা মানে খারাপ ভাষায় গালাগালি, মানে যার যতটুকু মন্তব্য আছে, যে যতটুকু পারছে মানে গালাগালি করছে, খারাপ ভাষায় গালাগালি, যে তুই এটা কিভাবে, হ্যাঁ না না এই ধরনের কথা না।
যে মানে কি কি ধরনের গালি দিত? যে এই যে তোর কি এতই জিলি ঘুরছে নাকি?
আমার ফ্যামিলি থেকে বলে যে তোর রুচি কি এতই খারাপ হয়ে গেছে, এত ভালো ভালো জায়গা থেকে বিয়ে আসা দেয়াইতাছে, এই ছেলের কাছে যাইতে হইবো, তুই কি দেখতে খারাপ, তোর লাগে তো ভালো ভালো গড়াইতাছে, অবিবাহিত ছেলেরাই চাইতাছে বিয়ে করতে, তাহলে তুই কি লেগে একটা বিয়ে বিবাহিত ছেলের কাছে যাবি? মানে এই ধরনের খারাপ ভাষায় অনেক কথাই কয়। কিন্তু আমি ফ্যামিলি
মানে খারাপ ভাষাগুলো কি কি বলতো একটু জানতে চাই।
না না ওইগুলো বলা যাইব না।
মানে এটা কে কে বলতো?
এগুলো বলতো যেমন আমার বোনেরা আছে, হ্যাঁ তো ওই বোনেরাই বলতো, যেহেতু আমার দাদা মানে দাদি নাই নানি নাই, এরা তো কিছু বলতো না, মানে ওরাই বলতো। তবে আমি তো অগরে একটা কথাই বলছি যে না, আমি যেহেতু ভালোবাসি আর ও যেহেতু আমার এতটা চায় আর আমার সতীন যেহেতু মাইনা নিচ্ছে, তো কত সমস্যা নাই, ওই ইয়ে করে তারপর আমি ওর কাছে আসছি।
তারপর বিয়েটা কে দিল?
বিয়েটা আমার সতীন দিচ্ছে, আমার ফ্যামিলির কেউ ছিল না, কারণ আমার ফ্যামিলি এই যে এখানে যে কি
মানে ফ্যামিলির কেউ ছিল? কোথায় বিয়েটা হয়েছে কোথায়?
এই যে 22 মাইলের এই
আচ্ছা, কত লাখ টাকা কাবিন ছিল?
2 লাখ,
2 লাখ। এত কম টাকায় কাবিন কেন?
আমি তো 50,000 টাকা চাইছিলাম, কিন্তু কাজে জোর করে 2 লাখ টাকা দিচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ডের একটা ওয়াইফ আছে এই কারণে। আমি তো বলছিলাম 50,000 টাকা।
আপনি কেন আপনি 50,000? মানুষ তো চায় যে 10 লাখ 20 লাখ, আপনি কেন 50,000?
শোনেন, মানে কাবিনে কোনোদিনও ভাত খাওয়ায় না। ও যদি আমার ছাইরা দেয়, যদি ছাইরা দেওয়ার নিয়ত থাকে, ও আমি যদি 5 লাখ টাকাও কাবিন করে, ও 5 লাখ টাকা দিয়ে হইলেও ছাড়বো। যে সংসার করে সে মানে 1 টাকা কাবিনেও করে, আর যে করে না 5 লাখ টাকা কাবিনেও করবো না।
আচ্ছা, আপনার মুখ থেকে
তার প্রতি আমার বিশ্বাস আছে। কি বলবো, এখন তো সমাজে এভেলেবেল ডিভোর্স হইতাছে, যারা বাধা দেয় তাদের উদ্দেশ্যে কি বলবো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা, যদি আপু মনে করেন যে না আমার হাজব্যান্ড একটা বিয়ে করে যদি সুখী থাকে তাহলে তার একটা বিয়ে দেই, কিন্তু 10টা পরকীয়ার থেকে তো সে বাঁচতে পারবো। আর যদি মনে করেন যে না বিয়ে দিব না, সে 10টা পরকীয়া করুক, আপনার কোনো সমস্যা নেই, তাহলে পরকীয়াই করতে দেন, একটা বিয়ে করানোর দরকার নেই। কারণ প্রত্যেকটা পুরুষই চায় তার একাধিক বউ থাকুক, সেটা আমরা মেয়েরা মানতে পারি না। যদি আমরা মাইনা খাইতে পারি, আপনারা পারবেন না, এটা জানি। সে অনেকে এই ধরনের কথাগুলো বলে যে স্বামীর বাঘের মুখে দিব, তারপরও আরেকটা মেয়ের হাতে দিব না। বাঘের মুখে অলরেডি আপনারা দুজনেই আছেন, একটা হাজব্যান্ড ওয়াইফ যারা মানে চাইতেছে না যে তার হাজব্যান্ড আরেকটা বিয়ে করতে, তারা কিন্তু অলরেডি বাঘের মুখেই আছে। কারণ এই যে পরকীয়া যে তার হাজব্যান্ড করতেছে, এটার বাঘ কিন্তু তার স্ত্রীও পাইব মৃত্যুর পর। আমার হাজব্যান্ড একটা বিয়ে করছে দেখে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কথা শোনাইতেছে। আজকে যদি আমার হাজব্যান্ড 10টা পরকীয়া করতো, ওইটা লেগে মানুষের কোনো সমস্যা হইতো না, কোনো মাথা ব্যথাই নেই। কিন্তু সে একটা বিয়ে করছে, এই কারণে তার চরিত্র খারাপ। এই কথাটা মানুষ বলে যে তার চরিত্র খারাপ দেখে সে আরেকটা বিয়ে করছে। তার চরিত্রটা কিভাবে খারাপ হলো? সে তো কোনো অবৈধ কাজ করতেছে না, সে বৈধভাবে আমার বিয়ে করছে, ইসলামের মানে ধর্ম অনুযায়ী, আমাদের ধর্মে যেটা আছে সে তার ধর্ম পালন করে আমার বিয়ে করছে, আমার হালাল কইরা সে তার সংসারে রাখছে। সে তো কোনো পরকীয়া করতেছে না, অন্য মেয়ের সাথে যাইয়া মানে কি খারাপ কাজ করতেছে না, সে তার ওয়াইফের লগে আছে। তো আমাদেরটা হচ্ছে লিগেল, আমরা কোনো আনলিগেল কাজ করতেছি না যে আমাদের এসে কমেন্ট বক্সে গালাগালি করে, খারাপ ভাষা বলে। আর আমরা কিন্তু কোনোদিন এই কথাটাও বলি না যে আপু আপনারা আপনাদের হাজবেন্ডকে দুইটা করে বিয়ে করাই দেন। এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনারা আপনাদের হাজবেন্ডকে দুইটা বিয়ে করাইবেন কি না। যদি ইচ্ছে না হয়, আপনারা যদি মানতে না পারেন করায়েন না। তারপর আপনারা এই ধরনের কথা বলবেন না যে আমার হাজবেন্ড খারাপ, এটা ওইটা, মানে অনেক ধরনের কথাই বলে মানুষ।
প্রতিবেশী কি ধরনের কথা বলে এখন বর্তমানে?
প্রতিবেশীদের মানে আমরা যেখানে থাকি আশেপাশে যারা আছে তারা খুব পজিটিভলি নেয় বিষয়টা। কিছু কিছু মানুষ আছে, 10 জনের মধ্যে তো একজন খারাপ থাকে, কিছু কিছু মানুষ আছে যারা বিষয়টারে অতটা ভালোভাবে নেয় না।
আচ্ছা, ভাইয়া কি করেন একটু জানতে চাই।
আমি সেলুনের কাজ করি, আমি একটা দোকানে কর্মচারী হিসেবে সেলুনের কাজ করতেছি।
আর এই যে আপনাকে মানুষ কি বলে একটু জানতে।
আমাকে মানুষ অনেক কথাই বলে যে ভাই আপনার বড় বউকে যদি ভালোবাসতেন ছোটটারে কেন বিয়ে করলেন, এই কথাটা সবচেয়ে বেশি বলে। তো বলি যে ভাই দেখেন, আমার যদি দুইটা মেয়ে থাকতো, ভাই আমার একটা ছেলে আছে, আমার ছেলে যদি বড় হয়, আমি যে আরেকটা ছেলে নেই, এখন যদি আমার ছেলে আমাকে জিজ্ঞেস করে যে আব্বু তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আরেকটা ছেলে কেন নিলা, এই কথাটা যেমন যুক্তি, মানে এই কথার যেমন কোনো যুক্তি নাই বা ভিত্তিহীন কথা, সেম আমি ওইভাবেই বলি যে আসলে একটা বড় বউকে ভালোবাসি দেখে ছোট বউকে ভালোবাসা যাবে না বা বিয়ে করা যাবে না, এটা মানুষের ভুল ধারণা। কেন আমাদের নবীজি যে 11টা বিয়ে করছে, উনি কি মা খাদিজাকে বিয়ে করছে বলেই কি, মানে উনি তো আর এইভাবে চিন্তা করে নাই, বা ওনাকে তো এই প্রশ্নটা কেউ করে না ওনার উপরে যে উনি প্রথম বউকে ভালোবাসলে পরে আরও 10টা করলো কিসের জন্যে, বা উনি তার মানে বাকি 10টাকে বিয়ে ইয়ে করেন আর কি, ভালোবাসে না।
আচ্ছা, এই যে একই ড্রেস পরানোর কারণ
তো কথাটা এরকমই। মানে ওই যে দুইজনকে সমান সমান দেখা লাগবে, ওরে আমি যা দেই ওরও তা দেই, এটাই হচ্ছে তার প্রমাণ। এই জন্য একই ড্রেস পরানো, খাবার দাবার পোশাক আশাক আমি চাই সবাই সমান সমান পাক।
আসলে কি সব কিছু সেম দেওয়া সম্ভব না?
সেম দেওয়া সম্ভব বলতে কি, দেখা গেছে ওদের চাহিদাই মানে খুব অল্প, যেহেতু আমি একদম নিম্নবিত্ত শ্রেণীর একজন মানুষ, তো আমি যা ইনকাম করি, আমি যদি 5 টাকা ইনকাম করি ওইটা 2.5 টাকা 2.5 টাকা করে ভাগ করে দেওয়ার ট্রাই করি।
এখন জানতে চাই যে আপনার জীবনে কতগুলো বিয়ে করার ইচ্ছা?
আমার আর বিয়ে করার ইচ্ছা নাই, আমার তো দ্বিতীয় বিয়ে করারও ইচ্ছা কখনো ছিল না। ও হয়তো আমার জীবনে আসছে, হয়তো নক দিছে, আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আগের সংসারে অনেকে জুলুমের শিকার হয়েছে, অনেক গায়ে এখনও অনেক ওর মায়ের স্পট আছে ওর শরীরে, তো এই জায়গা থেকে মনে হয়েছে মানে ওর প্রতি আমার একটা দয়া চলে আসছে, যেহেতু ছোটোবেলায় একসাথে থাকছি, একসাথে খেলাধুলা করছি, তো আমার মায়া হয়েছে যে ওরা যদি আমার সংসারে আনি, যেহেতু আগের সংসারে অনেক টর্চারিংয়ের শিকার হয়েছে, আমার সংসারে এসে যদি সে ভালো থাকে তো আমার তো রাখতে সমস্যা নেই। তো বিষয়টা কি, ও সর্বপ্রথম আমাকে ফেসবুকে নক দেয়, নক দেওয়ার পরে পরে বলি যে ঠিক আছে তোমার নাম্বারটা দাও, আমি কথা বলবো। আমি ওই দিন অনেক বিজি ছিলাম, ব্যস্ত থাকার কারণে আমি পরের দিন ওর সাথে ফোনে আলাপ করছি। আলাপ করার পরে আসলে ও আমার কাছ থেকে মাপ চাইতেছিল, বলতেছিল যে ছোটোবেলায় তোমার অনেক অপমান করছি, ভালোবাসতা, কলার ধরছি, কত কিছুই না বলছি।
কি ধরনের অপমান
মানে ওই যে একটু কলার ধরছে, গালাগালি করতো, তুই তুকারি করতো, যেহেতু আমার ছোটবেলার বান্ধবী, ওই জায়গা থেকে মানে আমরা তো বন্ধুর মতোই, এই জায়গা থেকে একটু অপমান টপমান করছে, বলছে যে আমি এগুলোর জন্য তোমার কাছ থেকে ক্ষমা চাই। তখন হয়তো তোমার ভালোবাসাটা বুঝতে পারি নাই, এখন অন্য সংসারে যাওয়ার পরে মনে হয়েছে আসলে ওর কাছে যাওয়ার চাইতে তোমার কাছে যাওয়া ভালো ছিল। তো আমি এইটার জন্য খুব অনুতপ্ত। তো আমি তখন সরাসরি ডিরেক্টলি আমি প্রস্তাব দিয়ে দিছি যে যদি আমি আমার ওয়াইফকে মানাই আমি তোমার আমার সংসারে নেই, তুমি কি আসবা? তো বলছে যে আমি এখন এটা ভাবি নাই, তুমি তোমার ওয়াইফের সাথে কথা বলো, আমি একটু ভাইবা দেখি যে আসলে যাওয়া যায় কিনা। তখন আমি আমার বড় ওয়াইফের সাথে কথা বলে তাদের ভিতরে কথা বলাই দিছি, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে মাইনে নিছি। তবে একটা জিনিস কি, ও যদি আমার বেশি ভালো না বাসতো তাহলে আমার কথা মানার পর মাইনা ওরে আমার সংসারে আনতো না। ভালোবাসে দেখে একটা মেয়ে, যে মেয়ে বলে যে আমি স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, তুমি যদি আরেকটা বিয়ে করো আমি তোমার ছাইরা অন্যজনের কাছে চলে যাবো, ওই মেয়ে বেশি ভালোবাসে না যে মেয়ে বলতে পারে যে তুমি 10টা বিয়ে করলো আমি তোমার হাত কখনো ছাড়বো না, সে মেয়ে বেশি ভালোবাসে? এইখানেই তো ভালোবাসার পার্থক্যটা বোঝা যায়।
না, এটা মনে হয় না।
নাই,
হ্যাঁ, এমনটা
আমার
এইগুলো বলে লাভ নেই।
আসলে, হ্যাঁ আমার টেক কেয়ার সবচেয়ে বেশি ও করে।
চাইতে ও বেশি টেক কেয়ার করে ওর, ওর হাত পা ডলা, ওর পা পর্যন্ত ধোয়াই দিব, যেটা আমি করি না।
আমি যখন হ্যাঁ
আমি ওর কোনো টেক কেয়ার করি না, সমস্ত টেক কেয়ার ও,
মানে কিভাবে একটু পা ধরা দেখেছি
মানে
মানে পাটা পর্যন্ত ধোয়াই দিব। কাজ করে আসবো না, বালতিতে পানি নিয়ে ওর রুমের মধ্যে শুয়ে রয়েছে, বসে রয়েছে, এরকম ভাবে ওর পাটা সবকিছু ধোয়াই দিতেছে।
আমার সবচেয়ে বেশি টেক কেয়ার করে আমার বড়
রাজা।
পা মানে আবার সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, ও পা টিপতাছে, যেটা আমি করি না। মানে ওর ভালোবাসা।
এখন পর্যন্ত ও আমার পা টিপে নেই, কিন্তু আমি যখন দোকান থেকে বাসায় যাই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাই একটু শুই, ও আমার পা টিপে দেয়। মানে যথেষ্ট পরিমাণে একটা বউ।
আমি একটা জিনিস জানতে চাই যে যখন পাটা টেপে, মানে আপনার কাছে কি মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ?
জি জি অবশ্যই অবশ্যই। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী কিনা বলতে পারবো না, তবে আমি যে জায়গাটায় থাকি, আমি যে এলাকায় থাকি, আমার কাছে মনে হয় ওই এলাকায় আমার মতো সুখী কেউ নাই। কেননা আমার বড় বউ আমার যথেষ্ট টেক কেয়ার করে, প্লাস ছোট বউ করে, ও যে বললাম না একটু চঞ্চল প্রকৃতির, ও দেখা গেছে একটু ফোন টিপতেছে, এইখানে যেতেছে ওইখানে যেতেছে, কিন্তু আমার বড় বউ সবসময় আমার পিছনে, ও সবসময় আমার সাথে লেগে থাকে আঠার মতো।
নিজেকে কি তখন রাজা বাদশার মতো মনে হয়?
অবশ্যই যারা বলে যে স্বামীর ভাগ কাউরে দিব না, আপনি যা খোঁজ নিয়ে দেখেন তাদের ঘরে তাদের স্বামীরা গোলামের মতো রয়েছে, কিন্তু আমি আমার ঘরে আমি মনে হয় আমি রাজার মতো থাকি, কারণ আমার বউরা আমাকে ওই রকমভাবে স্বাধীনতা দেয়, প্লাস টেক কেয়ার করে, যেটা হয়তো অন্য স্বামীরা পায় না। এই জন্যই তো তারা বিয়ে করতে সাহস পায় না। আমি কেন পাইছি? রাজার মতো আছি দেখেই পাইছি। আপাতত ওই রকম বড় কোনো স্বপ্ন নাই, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমার দুই বউকে নিয়ে আমি একটা বিজনেস দিব, কারণ আমার ছোট বউয়ের খুব ইচ্ছা যে একটা বিজনেস করবে, মানে আমরা তিনজনই সেই বিজনেসটা হ্যান্ডেল করব।